আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আজকের ক্লাসে আমরা সমাধান করব অনুশীলনী পাঁচ হতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা ক্লাসগুলো নিয়মিত দেখবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। অধ্যায় পাঁচের প্রশ্নটি হচ্ছে, তিনটি ঘন্টা একত্রে বেজে নয়, বারো ও পনেরো মিনিট পর পর বাজতে লাগলো। ক নম্বর প্রশ্নে রয়েছে, কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে তা বের করতে হলে কি করতে হবে। খ নম্বর প্রশ্ন রয়েছে, আবার কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে। গ নম্বরে রয়েছে, যদি ঘন্টাগুলো ছয়, নয় ও বারো মিনিট পর পর বাজে তাহলে কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন এই প্রশ্ন তিনটি অর্থাৎ ক, খ, গ সমাধান করব। ক নম্বর প্রশ্নের আমরা উত্তর লিখলে এটি হয়ে যাচ্ছে। ক নম্বর প্রশ্নের উত্তরটি হবে, কতক্ষণ পর ঘন্টাগুলো কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে তা বের করার জন্য নয়, বারো ও পনেরো এর লসাগু নির্ণয় করতে হবে। আমরা যদি নয়, বারো ও পনেরোর লসাগু নির্ণয় করি তাহলে কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে সেটি আমরা পেয়ে যাব। খ নম্বর প্রশ্নে রয়েছে, আবার কতক্ষণ পর ঘন্টাগুলো একত্রে বাজবে। তাহলে আমরা যেটি ক নম্বরে বললাম এটি কার্যকরী করলে আমরা এটির সমাধান পেয়ে যাব। অর্থাৎ নয়, বারো ও পনেরো এর লসাগু লসাগুই হবে নির্ণেয় সময়। তাহলে আমরা এবার লসাগু নির্ণয় করব। নয়, বারো আর হচ্ছে কত, পনেরো। শুরুতে আমরা তিন দিয়ে ভাগ করি, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। এরপরে দেখা যাচ্ছে তিন আর পাঁচ এই দুটি হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে ভাগ করা যাচ্ছে না, শুধু চার আছে এখানে। অতএব নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু তাহলে লসাগু পাচ্ছি আমরা তিন, এরপরে আরেকটা তিন আছে গুণ চার, এরপরে আছে পাঁচ। তাহলে আমরা এখানে গুণ করব হচ্ছে চার পাঁচে হচ্ছে বিশ, আর এখানে হচ্ছে তিন তিনে নয়, নয় আর বিশ গুণ করলে আসতেছে একশত আশি। তাহলে দেখা যাচ্ছে একশো আশি মিনিট পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। অতএব একশো আশি মিনিট বা তিন ঘন্টা পর পর ঘন্টাগুলো একত্রে বাজবে, ঘন্টাগুলো আবার একত্রে বাজবে। এখন একশো আশি মিনিট বা তিন ঘন্টা লিখেছি আমি, এটা ব্যাখ্যা আছে এখানে। একশো আশি মিনিট আমরা জানি যে এক ষাট মিনিট হচ্ছে এক ঘন্টা, তাহলে ষাট দিয়ে যদি আমরা একশো আশিকে ভাগ করি তাহলে পাচ্ছি হচ্ছে তিন ঘন্টা। একশো আশি মিনিট অর্থাৎ তিন ঘন্টা। তাহলে এটি ছিল আমাদের খ নং সমাধান। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে যদি ঘন্টাগুলো ছয়, নয় ও বারো মিনিট পর বাজে তাহলে কতক্ষণ পরে ঘন্টাগুলো একত্রে বাজবে। ক্ষয়ের সাথে এটি যথেষ্ট মিল আছে, শুধু সংখ্যাগুলো চেঞ্জ হবে। তাহলে এখানে হবে ছয়, নয় ও বারো এর লসাগু যত হবে বা লসাগুই হবে, লসাগুই হবে নির্ণেয় সময়, নির্ণেয় সময়। এবার আমরা যে কাজটি করব এটি লসাগু নির্ণয় করব। ছয়, নয়, বারো, প্রথমে আমরা তিন দিয়ে দিচ্ছি এখানে, তিন দিয়ে দিলে আমরা পাচ্ছি এখানে তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, আবার দুই দিয়ে ভাগ যায়, দুই একে দুই, এখানে তিন থাকবে, দুই দুগুণে চার। অতএব লসাগু পাচ্ছি আমরা, লসাগু পাচ্ছি এখানে তিন গুণ দুই গুণ তিন গুণ দুই ইকুয়াল তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। অতএব ছত্রিশ মিনিট পর অতএব ছত্রিশ মিনিট পর পর ঘন্টাগুলো একত্রে বাঁচবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিকভাবে আমি সবগুলো অধ্যায়েরই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সমাধান করব। আশা করি তোমরা প্রশ্নগুলো নিয়মিতভাবে অনুশীলন করবে, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই আশা রাখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।